আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর ভোকেশনাল ও দাখিল শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। অনেকে প্রশ্ন করেছো যে স্যার বিজ্ঞান নমুনা প্রশ্ন দেন। দেখো এগুলো হচ্ছে নমুনা প্রশ্ন, যে তোমাদের বিজ্ঞান নমুনা প্রশ্ন যে হোক এরকম আসবে এরকম না, এরকমটা না, এরকম আসতে পারে বা সংখ্যা ঘুরে দিতে পারে, ঠিক আছে। কিন্তু ক নাম্বার যেগুলো দেখতেছো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আর খ গুরুত্বপূর্ণ আছে, কিন্তু এগুলো দেখলে তোমার নমুনা প্রশ্ন দেখলে তোমার কী লাভ হবে? তোমার প্রশ্ন প্রতি ধারণা মানে হবে যে তোমার প্রশ্ন কেমন হতে পারে, ঠিক আছে। আমি যে ক বিভাগ দিয়েছি, খ বিভাগ দিয়েছি, হ্যাঁ, ওগুলাতে তুমি যে পড়তেছো ওগুলো পড়ে তুমি কি বুঝছো, ঠিক আছে, ওগুলো থেকে তুমি কীভাবে প্রশ্ন কালেক্ট করবা বা প্রশ্ন কীভাবে করা হয়, ঠিক আছে। যদি নমুনা প্রশ্ন দেখো তো তুমি ওগুলো পড়ে উপকার পাবা, ঠিক আছে, বা ওগুলো পড়ে বুঝতে পারো, এই নমুনা প্রশ্ন দেখতে দেখে বুঝতে পারবা যে তুমি কতটুকু তোমার আয়ত্তে আসছে বা কতটুকু তুমি বুঝতে পেরেছো, ঠিক আছে। দেখো নমুনা প্রশ্ন তোমাদের এখানে তোমাদের বিজ্ঞান প্রশ্ন তিনটা ভাগে ভাগ থাকবে, এটা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ থাকবে। ক বিভাগে তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, ঠিক আছে। দেখো এখানে একটি এক নম্বর প্রশ্ন, দেখো অঙ্ক, দুই নম্বর প্রশ্ন আছে, তিন নম্বর প্রশ্ন। তো এক দুই তিন, দেখো এখানে ক নাম্বার, খ নাম্বার, এই গ নাম্বার, সরি তিন নঙ্গে দেখো এখানে ক নাম্বার জীবাশ্ম কাকে বলে, ঠিক আছে। এই এটা ভালো করে পড়ো, এটা খুবই গুরুত্বপূর্ণ। হুম, তারপরে যে তোমার নিউটনের তিনটা সূত্র আছে না, এটা মুখস্থ করে নেবা, ঠিক আছে। তো এখানে দেখো তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্ন তোমার দুইটা প্রশ্ন দিতে হবে, আর খ বিভাগে তোমাদের তিনটা প্রশ্ন থাকবে, তাও দুইটা প্রশ্ন দিতে হবে। দেখো এই চার নাম্বার, এই পাঁচ নাম্বার, তারপরে এই ছয় নাম্বার, ঠিক আছে, এই ছয় নাম্বার, এই তিনটা, তিনটার ভিতরে তোমার দুইটা প্রশ্ন দিতে হবে। তারপরে দেখো এখানে সাত নাম্বার, গ বিভাগে থাকবে তোমাদের দুইটা, দুইটার ভিতরে একটা প্রশ্ন দিতে হবে, যেমন সাত নাম্বার আর এ হলো আট নাম্বার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ হলো তোমাদের নমুনা প্রশ্ন। হ্যাঁ, তো যারা বুঝতে পেরেছো তারা কমেন্টে লেখো আমি বুঝতে পেরেছি।